ভাই, চাইলটা এবার সত্যি সত্যি দিয়েন। দুদিন থেকে তো ছবি তুলিচ্ছেন আর ভিডিও বানাচ্ছেন, পরে আবার চাল ফেরত নিচ্ছেন।
আমার পক্ষ থেকে সামান্য মানবিক সহযোগিতা।
তোর লাখান 8-10টা পাতি নেতা আমার পকেটে থাকে।
ভাই ধন্যবাদ, চাল ফেরত দেন। এই ক্যামেরা ধর, ক্যামেরা ধর। আমি রাজনীতি করি গরিবের সুখ দুঃখ দূর করার জন্য, সুখে দুঃখে মানুষের পাশে থাকার জন্য। এই যে 10 কেজি চাল নিয়ে রাস্তা রাস্তায় ঘুরছি, চাল বিতরণ করছি গরিব মানুষের মুখে হাসি ফোটানোর জন্য।
ভাই, এই 10 কেজি চাইলে তো দুদিন থেকে ঘুরিচ্ছি, কাকু তো দিলেন না।
এ আস্তে কো, আস্তে কো, তো শুনতে পাবি। হ্যাঁ ভাই, আমি রাজনীতি করি গরিব মানুষের সেবা করার জন্য। আমার মতো পাতি নেতা, থুকুরি মহান নেতা এই তল্লাটে আছে কেডা?
পাতি নেতা হওয়ার যোগ্যতা না, মহান নেতা। ভাই, আপনার পরে চা খাট টেকাই থাকে না, এই চাইল কিনলেন কেমনে?
চাইলের যে দাম, কেনার বুদ্ধি আছে? আমার একটা রিলিফের কার্ড আছে, রমজান উপলক্ষে সরকার থেকে 10 কেজি চাল দিছে, এটাই সেই চাল।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
রিলিফের চাইল দিয়া পাতি নেতা জনসেবা।
নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে।
ও শালা, তোর মতো কর্মী লিয়ে তো আমি নেতা হতে পারবো না। আমি একজন মানবিক নেতা। কঠিন অভাব থাকা সত্ত্বেও রিলিফের চাল নিজে না খায় জনগণের মধ্যে বন্টন করছি।
ভাই, আপনি তো একজন মানবিক পাতি নেতা, আপনাকে এই মানবতার উপরে নোবেল দেওয়া উচিত।
তুই কি আমার সুনাম করলো না দুর্নাম?
ওই একের মধ্যে সব। ওই যে একজন গরিব অসহায় লোক বসে আছে,
মনে হয় বাড়িতে ভাত নাই। এই চালগুলা অকি দিই আর ছবি তুলে ফেসবুকে পোস্ট করি, সামান্য মানবিক সহযোগিতা।
ভাই, চাইলটা এবার সত্যি সত্যি দিয়েন। দুদিন থেকে তো ছবি তুলিচ্ছেন আর ভিডিও বানাচ্ছেন, পরে আবার চাল ফেরত নিচ্ছেন।
ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
ও শালা, তুই তো আমার নেতাগিরির 12টা বাজাবু। বেশি না বকে ভালো করে ক্যামেরা ধর। দর্শক, আপনারা জানেন আমি জনগণের মধ্যে ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকবো। আসন্ন রমজান উপলক্ষে আমি গরিব দুঃখী মানুষের জন্য 10 কেজি চালের ব্যবস্থা করেছি। এই ক্যামেরা ফোকাস কর, ক্যামেরা ফোকাস কর। আহারে, কি গরিব অসহায় নিরীহ লোক, মনে হয় 7 দিন থেকে এক মুঠো ভাতও পায়নি। আমরা আসিছি তার মুখে এক মুঠো অন্ন তুলে দেওয়ার জন্য। ভাই, এই 10 কেজি চাল আপনার, আমার পক্ষ থেকে সামান্য মানবিক সহযোগিতা।
ধুর ভাই, কি আবল তাবল বকিচ্ছেন। এই আশেপাশে যা ধানের জমি দেখিচ্ছেন এগুলো সব আমার। ও প্রতি রমজানে এরম কয়েকশো বস্তা চাল আমি জাকাত দিই।
আমি ফাইসা গেছি,
এই রে, ধরাই পড়ে যায় নাকি? আচ্ছা ভাই, মনে করেন আপনি গরিব মানুষ আর আমি পাতি নেতা, খুব করি মানবিক নেতা। এই যে আমি গরিব মানুষের সেবা করছি, আপনি একটু ক্যামেরা তুলে দেন।
ও শালা, তোর লাখান 8-10টা পাতি নেতা আমার পকেটে থাকে, আর তুই যাচ্ছ জনসেবা করতে, থাপড়া কানের বাসি ফাটা হলা দিব।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এই তাড়াতাড়ি আয়। আহারে জীবন, এই বাড়ির মানুষগুলা মনে হয় খুব কষ্টেতে আছে।
ভাই, আপনি তো এই বাড়ির মানুষের কষ্টের কথা ভাবিচ্ছেন।
বাইগান।
এর যে টিনের বাড়ি, আপনাদের খেরের বেড়া।
খালি বড় বড় কথা, কর্মী কর্মীর মতন থাক। কি ঘটনা, বাড়িতে কেউ নাই নাকি? সব গেছে কোনটি?
ও ভাই দাঁড়ান দাঁড়ান।
ও ভাই, কি আছে? ট্রেনের সেন্টারের মতো টানা ধরলেন।
এই তাড়াতাড়ি ক্যামেরা ধর, ক্যামেরা ধর। আহারে কি গরিব, কি নিরীহ। ভাইয়ের মুখে যেন দুর্ভিক্ষের প্রতিচ্ছবি, মনে হয় জীবনে ভাতই খায়নি।
ধর ভাই, আপনার খাজনার থেকে বাজনা বেশি। আমি গরিব, কিন্তু অতটাও নয়।
ভাই, মানুষ মানুষের জন্য, আমার পক্ষ থেকে সামান্য মানবিক সহযোগিতা। এই ছবি তুল, ছবি তুল।
ভাই এবারটা ঠিক আছে।
বাইগান।
এতক্ষণ ভর চাইল দিয়ে ছবি তুললেন, আবার ঘুরিয়ে নিলেন। এ ভাই সত্যি সত্যি দিছেন, আমি খুব খুশি হচ্ছি।
আমি পারি না, আর পারি না।
তুই এক লাইন বেশি বুঝিস, ভিডিও হচ্ছে তো নাকি?
হ্যাঁ ভাই।
ভাই ধন্যবাদ, চাল ফেরত দেন।
ওই শালা, চাল ফেরত দেবো মানে? বাইরে একটা নেতাকে ছুটে দেবো।
আরে ধুর ভাই, আপনি তো বিষয়টা বুঝলেন না। চাল ছাড়েন, এটা আরো ছবি তোলা লাগবি, ভিডিও করা লাগবি।
শালার পাতি নেতা, থাম।
सुनो ना ये जी सैया, दवा हमरे जी सैया।